গাইস, এই যে আমাদের সব গাড়িতে মালা পরানো হয়ে গেছে।
এবার শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা।
গতকাল বিশ্বকর্মা পুজো ছিল, তাই সকাল সকাল স্মিথের পাপা আর জেঠু মিলে গাড়িগুলো ভালো করে ধুয়ে দিয়েছিল। বহু অপেক্ষার পর অনেক ঝড়জল মাথায় নিয়ে ব্রাহ্মণ এলো দুপুর 2:30-এর সময়। তোমরা নিশ্চয়ই জানো এই দিনে ব্রাহ্মণ পাওয়া কতটা কষ্টকর, তাই বৃষ্টি থামার অপেক্ষা না করেই ব্রাহ্মণ মশাই ঝটপট পুজো শুরু করে দিলেন।
சிலு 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 சிலுவென கொஞ்சம் செல்லம்மா, சட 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 மழையென வந்தேன் கண்ணம்மா. திருநாள் இதுவா, இதயம் தரவா.
গাইস, এই বৃষ্টির মধ্যে আমাদের পুজো সম্পন্ন হলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।